ফেসবুকে high quality photo story কীভাবে আপলোড করবেন? তো আমরা অনেকে ফেসবুকে স্টোরি ফটো অথবা যে কোনো ফটো ভিডিও আপলোড করলে সেটা গুলা হয়ে যায় এবং লো কোয়ালিটি হয়ে যায়। তো কীভাবে ফটো ভিডিও স্টোরি আপলোড করলে ফেটে যাবে না, ফুল এইচডিতে আপলোড হবে? তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই জানতে পারবেন যে কীভাবে সঠিক নিয়মে ফটো ভিডিও আপলোড করলে এবং যে সেটিংসটি অন করলে আপনাদের hd photo upload করতে পারেন এবং সব কোয়ালিটি ফুল ভিডিও অথবা ফটো আপলোড হবে। তো quality full photo video story upload করার জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপসে চলে আসবেন। তো আপনাদের ফেসবুক লাইট অ্যাপসে আপনাদের আইডিটি লগ ইন করে চলে আসবেন। এরপর উপর দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো এরপর আপনারা নিচে দিকে চলে যাবেন, এখানে সেটিংস অপশন রয়েছে, এখানে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে। তো এই কাজটি করার ফলে আপনাদের ফুল এইচডিতে ফটো ভিডিও আপলোড করতে পারেন এবং স্টোরি আপলোড দিলে ঝাপসা হবে না, ফেটে যাবে না, সবকিছু এইচডি সেটিংসে হবে।
সব
তো এটার জন্য প্রথমত নিচে দিকে একটা অপশন রয়েছে মিডিয়া অপশন, এখানে মিডিয়া অপশনে ক্লিক করে দেবেন। তো মিডিয়া অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু সেটিংস পেয়ে যাবেন, ফটো কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি, এবং শেষে একটা সেটিংস রয়েছে গুরুত্বপূর্ণ।
তো এখানে ফটো কোয়ালিটির জায়গায় হাই কোয়ালিটি দিয়ে দেবেন এবং ভিডিও কোয়ালিটির জায়গায় অপটিমাইজড এটা দিয়ে দেবেন এবং এখানে অটো প্লেটা দিয়ে দেবেন, নেভার অটো প্লে ভিডিও, এই সেটিংসগুলো অন করে নেবেন। এবং উপর দিকে যে সেটিংসটি রয়েছে ডাটা সেভার, তো এটা অবশ্যই আপনাদের অফ করে রাখতে হবে অল টাইম।
তো এখানে ডাটা সেভার মোড অবশ্যই এটা অফ করে রাখতে হবে। তো অনেকে এটা অন করে রাখলে এমবি খরচ কমানোর জন্য, তো ডাটা সেভার মোড অন করে রাখলে আপনি এইচডিতে কোনো কিছু আপলোড করতে পারবেন না, তাই অবশ্যই ডাটা সেভার মোডটা অফ করে রাখবেন।
তো ডাটা সেভার মোডটা অফ করে আপনাদের ব্যাগে চলে যেতে হবে। তো ব্যাগে চলে যাওয়ার পর আপনাদের স্টোরি অপশনে চলে যাবেন।
তো এখানে স্টোরি অপশনে চলে আসার পর এখানে ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে দেওয়ার পর ফটোটা সিলেক্ট করে নেবেন। তো যে ফটোটা দিয়ে আপনি স্টোরি আপলোড করতে চান, তো ফটোটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে কোনো কিছু আপনি অ্যাড করে নিতে পারবেন।
তো
এখান থেকে মিউজিক অ্যাড করতে পারেন। এছাড়া এখান থেকে সকল সেটিংগুলো করে নেওয়ার পর আপনাদের যেভাবে স্টোরি আপলোড করবেন আপনাদের এইচডিতে আপলোড হবে, এখানে যে কোনো কিছু অ্যাড করে নিতে পারবেন। তো অ্যাড করে নেওয়ার পরে এই ফটোগুলো স্টোরিগুলো ফুল এইচডিতে আপলোড হবে, আপনাদের দেখতে পারবেন যে এইচডি কোয়ালিটিতে এটা আপলোড হয়ে যাবে।
তো স্টোরি
ফটো আপলোড দিলেও আর ঝাপসা হবে না এই সেটিংসগুলো অন করার ফলে। এবং এখানে ফেসবুকে সরাসরি আপলোড করলেও সেটা হাই কোয়ালিটি ফুল হবে।
তো এই নিয়মটি ফলো করে
সহজে আপনি যে কোনো স্টোরি ফটো আপলোড দিলে এইচডি কোয়ালিটিতে আপলোড হবে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখতে লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে তারা আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখা।